আসসালামু আলাইকুম dear viewers, welcome to my channel Zarir's Cuisine. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের হোটেলের একেবারে খাস্তা পরোটার রেসিপি কিভাবে বাসাতে বানাতে হয়। তাহলে চলুন দেখে নেই। আমি একটি বাটিতে একে একে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপরে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, লবণ পরিমাণ মতন, নিচ্ছি আধা চামচ কালো জিরা। এবারে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিচ্ছি তিন ভাগের এক কাপ সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এরকম মুঠ করলে যেন একটি মুষ্টির মতন দেখা যায় সেরকম বানাতে হবে। এবারে পরিমাণ মতন পানি দিয়ে একটি খুব নরম ডো তৈরি করে নিতে হবে। ডো বানানো শেষ। দেখুন কি চমৎকার একটি সফট do তৈরি হয়েছে। এবারে আমি এটিকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর এই ডোটি আরও বেশি নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি এই ডো থেকে প্রায় আট থেকে নয়টি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবারে রুটি বেলার ফিরার উপরে একটি লেচি নিয়ে খুব সুন্দর করে সেট করে সামান্য একটু তেল মাখিয়ে রুটির মতন তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে এর উপরে আমি এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি এবং দুই চা চামচ ময়দা আমি এর ওপরে ছিটিয়ে দিচ্ছি। এবার তেল এবং ময়দা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি পুরো পরোটাকে এইভাবে ক্লোজ করে নিয়ে আসছি। এটাকে এখন আবারও বেলতে হবে। দর্শক, এটাই হচ্ছে পরোটার সবচেয়ে বড় ট্রিক্স, কারণ এভাবে বানালে পরোটাটি ভাজার সময় ফুলে উঠবে এবং অনেক সফট হবে।
paratha বানানো শেষ। এটি অনেক মোটাও হবে না এবং পাতলাও হবে না। আমি একে একে নয়টি paratha বানিয়ে নিয়েছি। এবারে একটি ফ্রাইং প্যানকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে পরোটাটি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে চেপে চেপে এই পরোটাকে ভাজতে হবে। আপনারা খেয়াল করবেন, হোটেলেও paratha এভাবে চেপে চেপে ননস্টপ ভাজতে থাকে। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে এবং দুই পিঠ খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এই paratha একেবারেই হোটেলের স্টাইলে তৈরি, স্বাদে এবং দেখতে হুবহু হোটেলের পরোটার মতন। paratha ভাজা শেষ, এখন আমি এই paratha নামিয়ে রাখছি। আমি একে একে সবগুলো paratha ভেজে নিয়েছি। তাহলে আজই বানিয়ে নিন। ডিয়ার ভিউয়ার্স, আপনার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। ধন্যবাদ।